তুমি তো নিতান্তই বালক, এখনই আমার দলে আসতে চাও কেন বলো তো?
না না, আমি আর বালক নই, আমি এখন নবযুবক। আমাকে দয়া করে আপনার দলে নিন।
কিন্তু এত কম বয়সে আমাদের দলে আসতে চাও? এ বড় কঠিন জীবন আমাদের। বনে জঙ্গলে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়, থাকা খাওয়ার কোনো ঠিক নেই, সব সময়ই প্রাণনাশের ভয় থাকে।
আমি প্রস্তুত। এই রকম বীরের জীবনই তো আমার পছন্দের।
তুমি কি জানো যে তোমাদের এই দেশ আমাদের মাতৃভূমি নয়? আমরা পাশের সুগন্ধ দেশের লোক, যেখানে বড্ড অত্যাচারী রাজা, দেশে সুশাসন নেই, রাজা আমোদ প্রমোদে ব্যস্ত, রাজকরের বোঝায় গরিব প্রজাদের প্রাণ ওষ্ঠাগত।
সুগন্ধ দেশ তো শুনেছি আমাদের দেশের মতোই, তবে খুব ছোট। বাবার কাছে শুনেছি ওখানে নাকি খুব সুন্দর সব নদী নালা, পাহাড় পর্বত আছে, লোকজনও খুব ভালো।
সে ঠিকই শুনেছ, আমাদের দেশ সৌন্দর্যে ভারী অপরূপ, মানুষজনও খুব মিশুকে, অতিথি পরায়ণ। তবে বর্তমানে অবস্থা খুবই সংকটে, রাজাকে গদিচ্যুত না করতে পারলে সমূহ বিপদ।
বুঝেছি, তাই বুঝি তোমরা আমাদের দেশে এসে লুকিয়ে দল বানাচ্ছ।
ঠিক তাই, কিন্তু তুমি আমাদের খবর কোথায় পেলে?
আমাদের গ্রামের বিদ্যালয়ের শিক্ষক আমার বাবা, বাবার কাছেই গল্প শুনেছি তোমাদের।
মানে তুমি প্রফুল্ল মহাশয়ের ছেলে? কি আশ্চর্য! আরে উনি তো আমাদের মহাগুরু। ওনার বুদ্ধিতে, ওনার পরিকল্পনায় তো আমি এই দলটি গঠন করেছি। গরিবের ত্রাতা আর অসত্যের যম আমরা। যতদিন এ দেশে আছি ততদিন এদেশের মঙ্গলের জন্য যতটা পারি করে যাব।
তারপর তোমরা নিজেদের দেশে চলে যাবে?
হ্যাঁ, আমাদের দেশের রাজার বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি আমরা। দেশে তো আমাদের ফিরতেই হবে।
আমিও যাব দুষ্টু রাজার সঙ্গে লড়াই করতে।
তুমি নিশ্চয়ই তোমার বাবাকে জানিয়ে আসোনি কি, তাই তো? বাড়ি ফিরে যাও, এখন তোমার বিদ্যা শিক্ষার সময়। তোমার বাবা আমাদের অনেক সাহায্য করেন, তবে গোপনে। এদেশের সৈন্যরাও কিন্তু আমাদের খুঁজে বেড়াচ্ছে। ধরা পড়লে মৃত্যুদণ্ডই একমাত্র শাস্তি।
কেন, তোমরা তো ভালোই কাজ করছো তাহলে?
সে তুমি এখনই বুঝবে না। আমাদের কথা কাউকে বলবে না। জানাজানি হলে তোমার বাবাও কিন্তু বিপদে পড়বেন, দেশদ্রোহী ভাববে সবাই।
কিন্তু ভালো কাজে সাহায্য করা তো অন্যায় নয়। এ কি, কোথায় গেলে?
উফ, এই তো কত কষ্ট করে এবারে দক্ষিণ দেশে এসে পৌঁছালাম। একবার ভাবো তো দেখি, কত বড় রাজ্য আমার। এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পৌঁছতে 7 দিন লাগলো।
সেই আনন্দেই তো মরে যায়। আপনার মতো রাজা নাই, আপনার মতো রাজা দেশ বিদেশে নাই দুটি। আপনি রাঘব বোয়াল, বাকি সব চুনোপুটি।
এই শোনো বিদূষক, এখন আমরা ছদ্মবেশে, কোনো রকম বাড়াবাড়ি তোষামুদি আমি কিন্তু সহ্য করব না। ধরা যদি পড়ি তাহলে তোমার কপালে মহা দুঃখ আছে। আর হ্যাঁ, মনে রেখো, আমার নাম জয়গোপাল আর তোমার নাম মানিকচাঁদ। তুমি হলে আমার ভাগ্নে।
আহা, কি সৌভাগ্য আমার, রাজা হলেন আমার মামা। মহারাজের কি উচ্চ খেয়াল, উনি হলেন মামা আর আমি ভাগ্নে শেয়াল। আহা, কি জুটি, যেন হোদল কুতকুত দুটি।
বলি হচ্ছেটা কি শুনি?
ইস, উপমাটা ঠিক জমলো না, তাই না রাজামশাই? অন্য একটা কিছু বলি?
এইবারে আর ছাড়ব না, মেরেই ঠ্যাং ভাঙব।
ও ওরে বাবা, আহ, ও আহ, ওরে বাবা, আহ।
এই কি হচ্ছে এখানে? ভর দুপুরে প্রকাশ্যে মারামারি? চল চল, দুটোকে ফাটকে ভরব।
এই বেটার প্রহরী, তোর সাহস তো মন্দ নয়। কার সাথে কথা বলছিস জানিস?
এই রে, এ তো বিপদ। আরে শুনুন শুনুন মামা, এ তো প্রহরী। প্রহরী প্রহরী আপনাকে তো চেনে না, মানে না চিনলেই তো ভালো।
ও হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, তাই তো।
মনে হচ্ছে দুই বেটাই পাগল। এখানে তো দেখিনি আগে। মনে হচ্ছে ওই অংশু ডাকাতের দলের লোক। চল চল দুজনে ফাটকে।
ভাগ্নে, এ তো তুই তকারি করে।
কি আর করা যাবে, এখন তো আমি মানিক চাঁদ আর আপনি জয়গোপাল।
হায় রে পোড়া কপাল। আচ্ছা যাই দেখি ফাটকে, বিচার ব্যবস্থার কি হাল দেখি।
এখন থাক, কয়েকদিন ভেতরে পাগলামি ঘুচে যাবে।
কি সর্বনাশ, আমাদের আবার বলে কিনা পাগল। মামা দেখেছেন?
তাই তো দেখছি ভাগ্নে, কি সাহস এদের। উপযুক্ত প্রমাণ ছাড়া আমাদের কি হিসাবে পাগল ঠাওরালে?
রাস্তার মধ্যে মারামারি করে যারা, তারা পাগল ছাড়া আর কি? আর তাছাড়াও তোমরা যে দেশদ্রোহী নও সে প্রমাণও তো নেই।
সে কি মামা, আপনাকে বলে কিনা দেশদ্রোহী? এই জানো উনি কে?
ঢের জানি, পাগল মামা আর তার পাগল ভাগ্নে।
এখন উপায় মামা? বেড়াতে এসে শেষে কিনা এই ফাটকে থাকতে হবে।
আহ ভাগ্নে, তুমি বড়ই অধৈর্য। আরে দেখাই যাক না কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়।
আপনারা এই অঞ্চলে নতুন বুঝি?
হ্যাঁ ভাই, ঠিক ধরেছ। তুমি কে? এখানেই বা এলে কি করে?
আমি বিকাশ। এদের চোখে আমি দেশদ্রোহী, তাই এরা আমাকে ধরে এনেছে।
দেশদ্রোহী কেন? তুমি কি কিছু করেছো?
এই দেশের রাজা তো শুনেছি ভারী সুশাসক, প্রজাপালক, তাহলে তার বিরুদ্ধে হঠাৎ দেশদ্রোহ কেন?
এই দেশের বিরুদ্ধে নয়, আমাদের বিদ্রোহ পাশের সুগন্ধ দেশের বিরুদ্ধে।
পাশের দেশের বিরুদ্ধে কেন?
আগে বলুন তো, আপনারা কারা? সুগন্ধ দেশের চর নয় তো?
না না, আমরা লোক খারাপ না, তাই তো মামা? আর আমরা কোনো রাজার চর হতে যাব কোন দুঃখে? আমরা স্বয়ং।
আহ ভাগ্নে, বড় বেশি কথা বলা তোমার স্বভাব। না ভাই বিকাশ, আমরা কোনো চর নই, তোমার পরও নই। তুমি বিশ্বাস করে আমাদের সব কথা বলতে পারো।
আমি সুগন্ধ দেশের নাগরিক। আমাদের দেশ বড় সুন্দর, প্রজারা খুব ভালো, কিন্তু সেই দেশ আজ বড়ই বিপদে। সুগন্ধ দেশের রাজা বড়ই অত্যাচারী, আমোদ প্রমোদে লিপ্ত। তাই আমরা চাই রাজাকে গদিচ্যুত করে দেশকে মুক্ত করতে।
আমরা কারা?
আমরা বলতে একটা ছোট্ট দল। আমাদের দলপতি অংশুর নেতৃত্বে আমরা কাজ করি।
তোমাদের এই দল কোথায়?
আমরা বনে জঙ্গলে লুকিয়ে ঘুরে বেড়াই। একদিন অতর্কিতে প্রহরী আক্রমণ করলো, সবাই ছত্রভঙ্গ হয়ে গেলাম। আমি দুর্ভাগ্যজনকভাবে ধরা পড়ে গেলাম।
আর বাকিরা?
জানি না, এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে হয়তো।
বুঝলাম। তা তোমরা যে এই দেশে আছো তার কে কে জানে?
একজনই জানে। আমি, অংশু, আরও কয়েকজন সুগন্ধ দেশ থেকে পালিয়ে এসে তার আশ্রয়ে উঠি। প্রফুল্ল মহাশয়, এই গ্রামের স্কুলের শিক্ষক।
উনি থাকেন কোথায়?
এই গ্রামেই থাকেন। এইসব কথা কাউকে বলবেন না দয়া করে।
আমাদের উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারো তুমি।
কে?
আমি অংশু মাস্টারমশাই, খিড়কির দরজাটা খুলুন।
তোমাকে আসতে কেউ দেখেনি তো?
না মনে হয়, অন্ধকারে চাদর মুড়ি দিয়ে পা টিপে টিপে এলাম।
তবু সাবধানের মান নেই। সুগন্ধ দেশের চর সর্বত্র ঘুরে বেড়াচ্ছে।
বিকাশের কোনো খোঁজ পেলেন?
ওকে প্রহরীরা ধরে ফাটকে পুরেছে।
ওকে যে বার করতেই হবে। এদিকে সুগন্ধ দেশে রাজার অত্যাচার বেড়েই চলেছে। যে কোনো মূল্যে আমাদের রাজাকে গদিচ্যুত করতেই হবে।
আমিও তো তাই চাই অংশু।
অন্যায় অবিচার থাকবে না সেই দেশে, সবাই সুখে শান্তিতে থাকবে।
সেই স্বপ্ন সত্যি করার জন্যই আমরা আজ ঘর ছাড়া।
আচ্ছা, অল্প চিড়ে গুড় পুটুলিতে বেঁধে দিচ্ছি, নিয়ে বেরিয়ে পড়ো। তোমাকে এখানে কেউ দেখে ফেললে মুশকিল। কাল ঠিক সময় জঙ্গলে দেখা হবে।
এই তোমরা দুজন যাও, তোমাদের ছেড়ে দেওয়া হলো।
সত্যি ছেড়ে দেওয়া হবে?
কেন ছেড়ে দেওয়া হবে কেন?
সত্যিই তোমরা পাগল। তোমরা বুঝি আজীবন এখানে থাকতে চাও?
না না, আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
আবার যদি প্রকাশ্য রাস্তায় মারামারি বা গণ্ডগোল করতে দেখি তাহলে এনে শুলে চড়াবো। এখন তৈরি হও, একটু পরে তোমাদের ছেড়ে দেওয়া হবে।
অভিনন্দন, আপনাদের ছেড়ে দেওয়া হচ্ছে। একটা অনুরোধ করব আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, বলো না।
আপনাদের দেখে ভালো মানুষ বলেই মনে হয়। যদি অংশুর সাথে বা প্রফুল্লবাবুর সাথে দেখা হয় তাহলে বলবেন আমার কথা।
অবশ্যই বলবো, তুমি নিশ্চিন্তে থাকো। ও খোকা, এদিকে কোনো খাবারের দোকান আছে? আমাদের দুজনের খুব খিদে পেয়েছে।
তোমরা কারা গো? এই গায়ে নতুন বুঝি?
তা নতুনই বলতে পারো। আমি জয়গোপাল, আর ও হলো মানিক চাঁদ।
আমরা হলাম মামা ভাগ্নে। এবার বলো তো দেখি, খাবার আর জল কোথায় পাবো? তেষ্টাও পেয়েছে খুব, সেই তখন থেকে হেঁটেই চলেছি।
আমাদের বাড়িতে চলো না, খাবার খাবে, জল খাবে, একটু বিশ্রামও নিতে পারবে।
তোমার বাবা মা আপত্তি করবে না তো?
না না, বাবা সবসময় বলে যে ক্ষুধার্ত মানুষকেই অন্নদান করতে, মানুষের উপকার করতে, আর অতিথি হলো নারায়ণ।
বাহ, তোমার বাবা তো ভারী ভালো কথা বলেন।
তোমরা এসো আমার সাথে। বাবা, দেখো কাদের এনেছি।
আপনারা কারা? আগে তো এই গায়ে দেখিনি।
নমস্কার, আমরা এই গাঁয়ে নতুন, খুব খিদে আর তেষ্টা পেয়েছে। প্রভাতের সাথে দেখা হলো, ও আমাদের এখানে নিয়ে এলো।
আসুন আসুন, ভিতরে আসুন, বসুন। প্রভাত, ওনাদের জল দে, আমি খাবার ব্যবস্থা করছি।
অনেক ধন্যবাদ আপনাকে, সত্যিই বড় তৃপ্ত হলাম।
হ্যাঁ, কতদিন পর ভালো করে খেলাম একটু।
এ আমার সৌভাগ্য, বাড়িতে অতিথি সৎকারের সুযোগ পাওয়াও সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা, আপনি কি করেন?
আগে এই গায়ের স্কুলের শিক্ষক আমি।
আমাকে সবাই প্রফুল্ল মাস্টার নামেই চেনে।
প্রফুল্ল মাস্টার? আপনিই প্রফুল্ল মাস্টার? মামা দেখেছেন?
আপনার সাথে আলাপ হয়ে বড়ই প্রীত হলাম।
আপনারা কি চেনেন আমাকে?
আপনার কথা শুনেছি অনেক।
কার কাছ থেকে শুনলেন?
বিকাশের কাছ থেকে। আমাদেরও তো ফাটকে আটকে রেখেছিল।
আপনারা কে বলুন তো? সুগন্ধ দেশের চর। বিকাশকে চিনলেন কি করে? সত্যি করে বলুন, আমাকে ধরতে এসেছেন?
আপনি উত্তেজিত হবেন না, আমরা চর নই। এক প্রহরী ভুলবশত আমাদের ফাটকে পুড়েছিল, বিকাশের সাথে সেখানেই দেখা। সেই আমাদের আপনার কথা, অংশুর কথা বলেছে।
আপনারা যে সত্যি বলছেন তার প্রমাণ কি?
মিথ্যা বলে আমাদের কি লাভ বলুন?
আমরা চাই আপনাদের সাহায্য করতে, অংশুর সাথে দেখা করতে চাই। তবে এই দেশের রাজার সাহায্য আপনারা চাইছেন না কেন?
রাজামশাই তো আমাদের চেনেনই না। তাছাড়া রাজার কাছে পৌঁছানোর জন্য তো সব রাজার লোকজনের সঙ্গে কথাবার্তা বলতে হবে, আগেই সব কথা ফাঁস হয়ে যাবে।
অংশুসহ দলের ছেলেরা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। ওদের খাদ্যের প্রয়োজন, অন্নের প্রয়োজন। সুগন্ধ দেশের চরেরা সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। সেদিন জঙ্গলে অতর্কিত আক্রমণের ফলে বিকাশ ধরা পড়ে গেল। হয়তো তার প্রাণদণ্ডই হবে। রাজামশাই আমাদের সুশাসক, কিন্তু উনি তো এসব জানতেই পারবেন না।
আমাকে একবার অংশুর সাথে দেখা করার সুযোগ করে দিন।
ঠিক আছে, আজ রাতেই যাওয়া যাবে তাহলে।
এ কি প্রভাত, তুমি এখানে? মাস্টারমশাই কোথায়? কোনো বিপদ হয়নি তো?
না গো, বাবাও আসছেন, সাথে আরও দুজন আছে।
আরও দুজন কারা?
ভালো লোক বলেই মনে হয়, তোমাকে সাহায্য করবেন বলেছে।
তাহলে তুমিই অংশু। তোমাদের সংগঠনের কথা শুনেছি। সুস্থ সুন্দর একটা দেশ তোমাদের লক্ষ্য। আমরা তোমাকে সাহায্য করতে চাই, কিন্তু আপনারা কারা আর কিভাবে আমাদের সাহায্য করবেন? অহংকারী অত্যাচারী রাজাকে ক্ষমতাচ্যুত করতে আমাদের লোকবল চাই, সৈন্য চাই। রাজার প্রহরীদের জন্য আমাদের সংগঠনের ছেলেরা ধরা পড়ে যাচ্ছে। আপনি কিভাবে পারবেন আমাদের সাহায্য করতে?
রাজামশাইয়ের কাছে সাহায্য চাওয়া যায়, আমরা না হয় এখান থেকে বেরোতে পারবো না, কিন্তু ওনাদের কেউ সন্দেহ করবে না।
অনেক দিন ধরে তককে তককে ছিলাম, আজ একেবারে হাতে নাতে ধরেছি। গুপ্ত সংগঠন, রাজদ্রোহিতা, এই বাঁধ সব কটাকে।
তোমরা কারা?
আমি এই অঞ্চলের রাজকর্মচারী। এই মাস্টারের উপর অনেকদিন ধরেই নজর ছিল। আবার দুই ছোকরাও আছে দেখছি। ধর সব কটাকে।
খবরদার, কেউ আমার গায়ে হাত দেবে না।
এমন চাবুক পেটা করব সব সাহস বেরিয়ে যাবে। আমাকে ছোড়া দেখানো এত বড় সাহস, ধরে নিয়ে ফাটকে পুরে দেবো। সারা জীবনে আর আলোর মুখ দেখতে পাবি না।
আমরা কোনো অন্যায় কাজ করিনি।
চুপ! তুই কে রে? বাইরের লোক, দল পাকিয়ে রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাস?
কি সর্বনাশ, তুই তোকারি করছে। তোমরা জানো উনি কে?
আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমরা রাজদ্রোহী নই।
আর একটাও কথা নয়, ফটকে ঢুকিয়ে বেদম পেটাবো।
ও মামা, কিছু তো করুন, আবার ফাটকে পূর্বে বলছে।
আমি আদেশ করছি, এদের ছেড়ে দাও।
আদেশ? আদেশ করার তুই কে?
আমি এই দেশের রাজা, আমি আদেশ করছি ছেড়ে দাও ওদের।
রাজামশাই আপনি?
হ্যাঁ হ্যাঁ, উনি এই দেশের মহারাজ, ছদ্মবেশে আছেন প্রজাদের সুখ দুঃখ জানার জন্য।
ক্ষমা করুন মহারাজ, আপনাকে চিনতে পারিনি, না বুঝে অন্যায় করেছি। কিন্তু আপনি যে রাজা তার প্রমাণ কি?
হ্যাঁ, সেটা তুমি জিজ্ঞেস করতেই পারো। এই যে শিলমোহর, রাজ শিলমোহর, যেটা শুধুমাত্র এই দেশের রাজার কাছেই থাকে।
জয় মহারাজের জয়।
আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আপনাকে চিনতে না পেরে অনেক ধৃষ্টতা করেছি। ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন।
এ যে আমাদের পরম সৌভাগ্য, আপনার দেখা পেয়েছি মহারাজ। প্রণাম মহারাজ।
প্রণাম মহারাজ। আমি তোমার সাহস দেখে অত্যন্ত প্রীত। অংশ, আমি চাই তোমার মাতৃভূমিকে তুমি অন্যায় অবিচার থেকে মুক্ত করো। আপনার সাহায্য চাই মহারাজ। আমি সব রকম সাহায্য করতে প্রস্তুত। আমি কালই সৈন্য পাঠাচ্ছি সুগন্ধ দেশে। তুমি যাও, লক্ষ্যে জয়ী হও। অনেক ধন্যবাদ মহারাজ, এই যে আমার সৌভাগ্য। আমি চাই তুমি সুগন্ধ দেশের পরবর্তী রাজা হও, দেশে সুশাসন প্রতিষ্ঠিত হোক, শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।
এ যে উত্তম সংবাদ মহারাজ।
যে প্রজাদের দুঃখ দুর্দশার কথা ভাবে, সৎ, সাহসী, পরাক্রমী, সেই হতে পারে যোগ্য প্রজাপালক রাজা। আপনার আদেশ শিরোধার্য মহারাজ।
সাধু সাধু। চলুন মহারাজ, এবারে যাই ফিরে, খাবো চাটনি দিয়ে চিড়ে।
উফ, আবার সেই রসিকতা, একেবারে যাতা।